হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান টেম্পলস ট্যুর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সাথে। আটই ফেব্রুয়ারি Jaya ekadashi. আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো পালনের সময় ও ব্রতের নিয়ম। সামনেই জয়া একাদশীর ব্রত। এই তিথিতে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করা হয়। জয়া একাদশীর ব্রতের তারিখ, পালনের সময় ও নিয়ম নীতি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো। আটই ফেব্রুয়ারি পালিত হবে Jaya ekadashi. এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পূজার্চনা করা হয়। মাঘ মাসের শুক্লপক্ষের ekadashi তিথি Jaya ekadashi নামে পরিচিত। মনে করা হয় এই একাদশীতে নারায়ণের পুজো করলে জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে, পাশাপাশি ব্যক্তি সমস্ত কাজে জয়ী হয়, সাফল্য লাভের পথ প্রশস্ত হয়। এই উপবাসে কিছু কাজ অবশ্যই পালনীয়, তা না হলে পুজোর পূর্ণফল পাওয়া যায় না। দু হাজার পঁচিশ সালের আটই ফেব্রুয়ারি শনিবার Jaya ekadashi পালিত হবে। মাঘ মাসের শুক্লপক্ষের ekadashi তিথি শুরু হচ্ছে সাতই ফেব্রুয়ারি রাত নটা ছাব্বিশ মিনিটে এবং আটই ফেব্রুয়ারি রাত আটটা পনেরো মিনিটে এই একাদশীর তিথি সমাপ্ত হবে। তাই উদয়াতিথি অনুযায়ী আটই ফেব্রুয়ারি এই ব্রত পালন করা হবে। নয়ই ফেব্রুয়ারি সকাল সাতটা চার মিনিট থেকে নটা সতেরো মিনিটের মধ্যে ব্রত ভঙ্গ করা যাবে। পালনের পর দান করা অত্যন্ত শুভ ফল দেয়, এর দ্বারা পুণ্য বৃদ্ধি হয়। জয়া একাদশীর শুভক্ষণ ব্রহ্ম মুহূর্ত সকাল পাঁচটা একুশ মিনিট থেকে ছটা তেরো মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুটো ছাব্বিশ মিনিট থেকে তিনটে দশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছটা তিন মিনিট থেকে ছটা তিরিশ মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রাত বারোটা নয় মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত। জয়া একাদশীর মাহাত্ম্য। এই তিথিতে বিষ্ণুর মাধব রূপের পুজো করা হয়। এই তিথিতে ব্রত পালন করলে ব্যক্তি পাপ থেকে মুক্তি পায় ও তাদের পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে থাকেন। এর পাশাপাশি ভক্তদের ধর্মীয় পথে চলতে ও সুখী জীবন প্রদান করে থাকে এই ব্রত। বিশেষত ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি প্রদানের জন্য এই ব্রত অত্যন্ত প্রভাবশালী।
জয়া একাদশীতে কী খাবেন কি খাবেন না? জয়া একাদশীতে খাওয়া দাওয়ার বিশেষ কিছু নিয়ম রয়েছে যা পালন করা অত্যন্ত জরুরি। এই একাদশীর ব্রতর সুফল পেতে হলে এই নিয়ম মেনে চলা আবশ্যক। এই তিথিতে লাল আলু, কুট্টুর আটার রুটি, দুধ, দই, ফল খেতে পারেন। নারায়ণকে পঞ্চামৃতর ভোগ নিবেদন করুন, তারপর সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করুন। জয়া একাদশীর ব্রতর সময় বাইরের মিষ্টি ও খাবার খাওয়া একদমই উচিত না। স্বাস্থ্যমতে জয়া একাদশীতে ভাত খাওয়া নিষিদ্ধ। অন্ন ও নুনও খাবেন না। এছাড়াও পেঁয়াজ, রসুন, মসুর ডাল খাওয়া থেকে বিরত থাকা উচিত। জয়া একাদশীর ব্রত কীভাবে পালন করবেন? হিন্দু ধর্মগ্রন্থগুলিতে জয়া একাদশীর উপবাসের নির্দিষ্ট নির্দেশিকা রয়েছে। সেই নিয়মগুলোই আমি এখন আপনাদের বলবো। দশমীতে একাদশীতে খালি পেট নিশ্চিত করার জন্য হালকা খাবার খাওয়া উচিত অথবা শুধুমাত্র ফল খাওয়া উচিত। জয়া একাদশীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন, পবিত্র স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। সারাদিন কেবল ফল এবং জল খেয়ে কঠোর উপবাস বজায় রাখুন। শস্য, ডাল, ভাত এবং যে কোনো তামসিক খাবার খাওয়া এড়িয়ে চলুন। বিষ্ণুর মন্ত্র এবং ভজন জপের মাধ্যমে রাত জাগরণে নিযুক্ত হন। দ্বাদশীর সূর্যোদয়ের পর শুভ সময়ে উপবাস ভঙ্গ করুন। এইবার বলবো জয়া একাদশীর পূজার বিধি। তিল এবং জল ব্যবহার করে ভগবান বিষ্ণুর অভিষেক করুন। ভগবান বিষ্ণুর মূর্তিতে হলুদ চন্দন লাগান। প্রসাদ হিসাবে হলুদ ফুল, তুলসীর পাতা এবং বেসনের লাড্ডু নিবেদন করুন। এই দিনে তুলসীর গাছে জল দেওয়া থেকে বিরত থাকুন। পূজার অংশ হিসেবে চোদ্দ মুখ বিশিষ্ট একটি প্রদীপ জ্বালান। জয়া একাদশীর ব্রতকথা শুনুন বা আবৃত্তি করুন। বিষ্ণুর ভজন, স্মরণ এবং মন্ত্রগুলি জপ করুন। ভগবান বিষ্ণুর আরতি করে পূজা শেষ করুন। জয়া একাদশীতে দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঐশ্বরিক আশীর্বাদ পেতে এই জিনিসগুলি দান করুন। খাদ্যশস্য দান করুন, পোশাক, পাদুকা, দুধ, দই, ঘি এবং চিনি, তিলবীজও দান করতে পারেন।
জয়া একাদশীর তাৎপর্য। Jaya ekadashi তিথিতে পাপ মুছে ফেলা এবং জীবনের বাধা থেকে মুক্তি প্রদানের জন্য পরিচিত। হিন্দু পুরাণ অনুসারে এই উপবাস পালন করলে শান্তি, সুখ এবং আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। বিশ্বাস করা হয় যে যারা আন্তরিকতা ও নিষ্ঠার সাথে এই ব্রত পালন করেন তারা মোক্ষ লাভ করে থাকেন, ভগবান বিষ্ণুর আবাসে পৌঁছান। Jaya ekadashi হল ভগবান বিষ্ণুর ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপবাসের দিন। নিষ্ঠার সাথে ব্রত পালন এবং নির্ধারিত আচার অনুষ্ঠান অনুসরণ করলে প্রচুর আধ্যাত্মিক ও বস্তুগত উপকারিতা পাওয়া যায়। উপবাস, বিষ্ণুর উপবাস এবং দান ইত্যাদির মাধ্যমে ভক্তরা আনন্দময় এবং সমৃদ্ধ জীবনযাপন করতে পারেন। এই পবিত্র দিনে ভগবান বিষ্ণুর ঐশ্বরিক আশীর্বাদ লাভের জন্য সঠিক পদ্ধতি অনুসরণ করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।